আপনার জন্ম কি 1987 সালের আগে? তাহলে ভোটার ভেরিফিকেশনের সময় আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে? কিংবা আপনার জন্ম কি 1987 থেকে 2004 সালের মধ্যে? তাহলে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে? কিংবা আপনার জন্ম যদি 2002 সালের পরে হয়, তাহলে ভোটার ভেরিফিকেশনের সময় আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে? হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে বিভিন্ন মানুষ এখন চিন্তার মধ্যে রয়েছেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো আগামী মাসে পশ্চিমবঙ্গে যে ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন কাগজটা লাগবে অবশ্যই আপনাকে জানাবো, যেটা দিয়ে আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা কিন্তু নোটিশ প্রকাশিত করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে যে আপনার জন্ম কি 1/7/1987 সালের আগে, অর্থাৎ 1 জুলাই 1987 সালের আগে যদি আপনার জন্ম হয়, তাহলে এই ফর্মটি পূরণ করার পর আপনাকে দিতে হবে provide any document for self, অর্থাৎ আপনাকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে from the list given below, অর্থাৎ নিচে একটা লিস্ট দেওয়া হয়েছে, 11টি ডকুমেন্টের একটি লিস্ট দেওয়া হয়েছে। সেই 11টি ডকুমেন্টের লিস্ট থেকে আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো অবশ্যই সেই 11টি লিস্টে বা 11টি ডকুমেন্টের লিস্ট কি কি আছে অবশ্যই আপনাকে কিন্তু জানিয়ে দেবো। এছাড়াও আপনাকে বলা হয়েছে যে আপনার ডেট অফ বার্থ কিংবা ডেট অফ প্লেস, অর্থাৎ আপনার জন্মের কিংবা জন্মস্থানের একটা প্রমাণপত্র দিতে হবে। যদি না থাকে তাহলে 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই হবে, যাদের জন্ম রয়েছে 1 জুলাই 1987 সালের আগে। এবার বলে রাখি, আপনার জন্ম যদি 1 জুলাই 1987 থেকে আপনার 2/12, বন্ধুরা এখানে 2004 আছে, এটা বিহারের ক্ষেত্রে, সম্ভবত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কিন্তু 2002 ধরা হবে। তো আপনার জন্ম যদি 1987 থেকে 2002-এর মধ্যে হয় তাহলে আপনাকে কি দিতে হবে না, নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে নিচের লিস্ট থেকে, অর্থাৎ ওই যে 11টি ডকুমেন্টের কথা বললাম সেই 11টি ডকুমেন্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এছাড়াও বলা হয়েছে আপনাকে দিতে হবে আপনার জন্মের কিংবা জন্মস্থানের কোনো একটি প্রমাণপত্র। যদি না থাকে তাহলে অবশ্যই আপনি সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেবেন। এছাড়াও বলা হয়েছে provide any document for father or mother, আপনার বাবার কিংবা মায়ের যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। যদি আপনার জন্ম 1987 থেকে 2002-এর মধ্যে হয় তাহলে আপনার বাবার কিংবা আপনার মায়ের যে কোনো একটি ডকুমেন্ট দেবেন। সেই যে লিস্ট আছে নিচে 11টি ডকুমেন্টের, সেই 11টি ডকুমেন্টের থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনার বাবার কিংবা মায়ের দেবেন এবং একটা ডকুমেন্ট আপনার নিজের জন্য দেবেন।
এরপরে বলে রাখি, আপনার জন্ম যদি 1987 বা 2002 না হয়ে যদি 2002 সালের পরে আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে provide any document for self given below list, যে নিচে যে লিস্ট আছে সেই লিস্টের 11টি ডকুমেন্টের লিস্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। এছাড়াও বলা হয়েছে আপনার ডেট অফ বার্থের বা ডেট অফ প্লেসের কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। যদি আপনার জন্ম বা ডেট অফ বার্থের কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকে, সেটা কিন্তু আপনার দিতে হবে। এছাড়াও বলা হয়েছে provide any document for father, অর্থাৎ আপনার বাবার কিন্তু একটা ডকুমেন্ট দিতে হবে ফ্রম the list, অর্থাৎ ওই যে লিস্ট রয়েছে সেই লিস্টের মধ্যে অবশ্যই কি কি রয়েছে 11টি ডকুমেন্ট, সেই লিস্ট আপনাকে জানিয়ে দেবো। তারপর দেখুন এখানে বলা হয়েছে যে আপনার বাবার যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে কিংবা আপনার বাবার বার্থের বা বার্থ প্লেস অর্থাৎ জন্ম বা জন্মস্থানের একটা ডকুমেন্ট দিতে হবে। যদি না থাকে সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেবেন। এছাড়াও বলা হয়েছে আপনার মায়ের কিন্তু একটা ডকুমেন্ট লাগবে সেই 11টি ডকুমেন্টের লিস্ট থেকে। এবং বলা হয়েছে যে আপনার যদি কোনো ভ্যালিড পাসপোর্ট থাকে বা ভিসা থাকে সেটাও কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। তোমাদের এখানে বলে রাখি আপনাকে সোজা কথা, আপনার যদি 1987 সালের আগে জন্ম হয় তাহলে নিচে যে 11টি ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট দেবেন। আপনার জন্ম যদি 1987 থেকে 2002-এর মধ্যে হয় তাহলে আপনার একটা ডকুমেন্ট দেবেন, এছাড়াও আপনার বাবা কিংবা মায়ের একটা ডকুমেন্ট দেবেন। বা আপনার জন্ম যদি 2002 সালের পরে হয় তাহলে 11টি যে ডকুমেন্টের কথা বললাম সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার জন্য দেবেন এবং আপনার বাবার একটি ডকুমেন্ট দেবেন এবং আপনার মায়ের একটা ডকুমেন্ট দেবেন। এছাড়াও আপনার যদি আপনার জন্ম যে প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনি দিয়ে দেবেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখি সেই 11টি ডকুমেন্ট কি কি, যে 11টি ডকুমেন্টের মধ্যে আপনাকে কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। সেই 11টি ডকুমেন্টের ক্ষেত্রে দেখুন বলা হয়েছে যে কোনো একটি আইডেন্টি কার্ড, এছাড়াও বলা হয়েছে পেনশন বা আপনার যে যদি কোনো পেনশনের কোনো কাগজ থাকে, সরকারি পেনশন যদি আপনি পেয়ে থাকেন সেটা একটা কাগজ দিলেই হবে। কিংবা আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ হয়ে থাকেন, স্টেট গভর্নমেন্টের স্টাফ, এবং আপনার যদি পেনশনের কোনো অর্ডার কপি থাকে সেটা দেবেন। এছাড়াও বলা হয়েছে 2 নম্বর দেখুন এনি আইডেন্টি কার্ড, সার্টিফিকেট, এই সমস্ত কিছু যদি থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা ইস্যু করা কোনো সার্টিফিকেট বা কোনো কার্ড যদি থাকে আপনি দিতে পারেন। কিংবা আপনার যদি ব্যাংকের পাসবই বা পোস্ট অফিসের পাসবুক বা LIC এই সমস্ত কিছু যদি থাকে তাহলে আপনি কিন্তু দিতে হবে, বা সেটা 1987 সালের আগে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেটা দিতে পারেন। 3 নম্বর আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি কিন্তু সেই বার্থ সার্টিফিকেট দিয়ে দিতে পারেন। 4 নম্বর আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিতে পারেন। 5 নম্বর আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন কিংবা আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের কোনো সার্টিফিকেট বা কাগজ যদি আপনার থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এছাড়াও বলা হয়েছে দেখুন পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যদি আপনার থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এছাড়াও ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ এই সমস্ত সার্টিফিকেট থাকলে আপনি সেটাও দিতে পারেন।
8 নম্বর OBC SC ST certificate যদি আপনার থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এছাড়াও দেখুন 9 নম্বরে বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, অর্থাৎ NRC যদি সার্টিফিকেট থাকে, যে ক্ষেত্রে NRC প্রযোজ্য, তারা কিন্তু NRC সার্টিফিকেটও দিতে পারেন। 10 নম্বর ফ্যামিলি রেজিস্টার, অর্থাৎ ফ্যামিলির আপনার যদি কোনো কাগজপত্র থাকে স্টেট বা লোকাল অথরিটি দ্বারা আপনার যদি কোনো ফ্যামিলির কোনো কাগজপত্র থাকে পঞ্চায়েতের বা কিছু, তাহলে আপনি কিন্তু সেটাও দিতে পারেন। এছাড়াও বলা হয়েছে আপনার যদি কোনো জমি বা জায়গা থাকে সেক্ষেত্রে আপনার যদি কোনো পর্চা থাকে সেটা দিতে পারেন, বা সরকারিভাবে আপনি যদি কোনো হাউস পেয়ে থাকেন, বাড়ি পেয়ে থাকেন, তার যে কাগজ সেটাও আপনি দিতে পারেন। অর্থাৎ যে 11টি যে ডকুমেন্টে যে আপনাকে কথা বললাম, এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই এই যে ভোটার ভেরিফিকেশন সেটা আপনার হয়ে যাবে, আপনার ভোটার লিস্টে নাম থাকবে, আপনার নাম কিন্তু কাটা পড়বে না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনার জন্ম কততে রয়েছে, 1987-র আগে নাকি 1987 থেকে 2002-এর মধ্যে নাকি 2002-এর পরে আপনার জন্ম রয়েছে। অবশ্যই আপনার জন্ম কত সালে অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।